প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম, শুভেচ্ছা। বন্ধুরা, ছাত্রছাত্রীদের জন্য একটি সুখবর। আজ থেকে দেশের সব মহানগরে বাসে সপ্তাহে 7 দিনই শিক্ষার্থীরা অর্ধেক ভাড়ায় যাতায়াত করতে পারবেন। সোমবার অর্থাৎ গতকাল ঢাকা সড়ক পরিবহন মালিক সমিতির সাধারণ সম্পাদক সাইফুল আলম এক সেমিনারে এ ঘোষণা দেন। তবে এক্ষেত্রে শিক্ষার্থীদের জন্য দুটি শর্তের কথাও জানান তিনি। তা হলো, শিক্ষার্থীদের ইউনিফর্ম বা আইডি কার্ড থাকা প্রয়োজন, থাকতে হবে। বর্তমানে সপ্তাহে 5 দিন শিক্ষার্থীরা হাফ ভাড়ায় বাসে যাতায়াত করতে পারেন। এছাড়া সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত থাকা এই সুবিধা এখন থেকে ভোর 6টা থেকে মধ্যরাত 12টা পর্যন্ত চলবে। এর আগে গতকাল রোববার নিরাপদ সড়ক আন্দোলনের আহ্বায়ক আবদুল্লাহ মেহেদী দীপ্তি জানিয়েছিলেন, ঢাকা সড়ক পরিবহন মালিক সমিতির উদ্যোগে নিরাপদ সড়ক আন্দোলন এর সাথে একটি যৌথ প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে 2024-এর গণ আন্দোলনে শিক্ষার্থীদের বিশেষ অবদানের প্রতি ধন্যবাদ জানাতে এসব সিদ্ধান্ত গৃহীত হয়েছে বলে উল্লেখ করা হয়েছে। সিদ্ধান্তগুলো হলো, 24 সেপ্টেম্বর থেকে সকাল 24 সেপ্টেম্বর সকাল 6টা থেকে রাত 12টা পর্যন্ত বাসে ছাত্রদের হাফ ভাড়া সপ্তাহে 5 দিন স্থলে 7 দিন কার্যকর হবে। 2 নম্বরে হাফ পাশের জন্য অবশ্যই শিক্ষার্থীদের ইউনিফর্ম পরিহিত অথবা শিক্ষার্থীদের পরিচয়পত্র সঙ্গে থাকতে হবে। 3 নম্বরে আছে, এই সিদ্ধান্ত শুধু মেট্রো এলাকায় কার্যকর হবে। এদিকে শিক্ষার্থীদের অর্ধেক ভাড়া আদায় নিয়ে অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে বিআরটিএর কাছে ভাড়ার তালিকা তৈরির দাবি জানিয়েছে যাত্রী কল্যাণ সমিতি। সেই তালিকা বাসে বাসে টানানোর কথাও বলেছে সংগঠনটি। মঙ্গলবার থেকে রাজধানীর সকাল 6টা থেকে 12টা পর্যন্ত সপ্তাহে 7 দিনই শিক্ষার্থীদের জন্য অর্ধেক বাস ভাড়া চালুর ঘোষণা দিয়েছে ঢাকা পরিবহন মালিক সমিতি। এই সুবিধা পর্যায়ক্রমে সব মহানগরে চালুর ঘোষণা দেওয়া হয়। মঙ্গলবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে যাত্রী কল্যাণ সমিতি বলেছে, শিক্ষার্থীদের অর্ধেক ভাড়া আদায় ও ছাত্রছাত্রী পরিবহন শ্রমিকদের মধ্যে কথা কাটাকাটি ও হাতাহাতির ঘটনা নিষ্পত্তির জন্য বিআরটিএকে ভাড়ার তালিকা প্রণয়ন করতে হবে। যাত্রী কল্যাণ সমিতি বলেছে, আওয়ামী লীগ নেতৃত্বাধীন সরকার 2021 সালের শেষের দিকে প্রথমে ঢাকা মহানগরের জন্য এই ঘোষণা দেয়, পরে চট্টগ্রাম সহ দেশের সব মহানগরে সিটি সার্ভিস চালু আছে, সেসব শহরেও এই সুবিধা শিক্ষার্থীরা পাবে বলে সরকার জানিয়েছিল। কিন্তু শিক্ষার্থীদের অর্ধেক ভাড়ার পৃথক সরকারি তালিকা না থাকায় বাসের কর্মচারীদের সঙ্গে বিভিন্ন সময় শিক্ষার্থীদের দ্বন্দ্ব হয়েছে। কখনো কখনো গাড়ি ভাঙচুরের ঘটনাও ঘটেছে। কোথাও কোথাও শিক্ষার্থীদের সঙ্গে শিক্ষার্থীদের বাস থেকে ফেলে দেওয়া, শিক্ষার্থীদের ইউনিফর্ম দেখে বাসে না নেওয়ার অভিযোগও এসেছে। যাত্রী কল্যাণ সমিতি বলছে, বাস্তবতা হচ্ছে সিটি সার্ভিসের বাসে হাফ ভাড়া নেওয়ার ঘোষণা দেন বাস মালিক সমিতির নেতারা। অথচ বাস মালিকরা দৈনিক ইজারা চুক্তিতে বাসের চালক বা ভাড়া আদায় শ্রমিকদের হাতে বাসটি প্রতিদিন নির্দিষ্ট অঙ্কের টাকার চুক্তিতে লিজ দেন। শিক্ষার্থীদের হাফ ভাড়া নিলে বাসে ভাড়া আদায় কিছুটা কমে যায়, যার পুরো দায় দৈনিক চুক্তিতে বাসটি পরিচালনা ওই বাস চালকদের সহকারীদের কাঁধে ওঠে। এই কারণে বাসের চালক শ্রমিকের ছাত্রদের মুখোমুখি হতে হয়। এমন পরিস্থিতিতে বাস ভাড়া নির্ধারণের শর্ত অনুযায়ী মালিকের মুনাফায় বাস চালানো নিশ্চিত করা এবং শিক্ষার্থীদের জন্য বাসে বিআরটিএর নেতৃত্বে সরকারিভাবে পৃথক বাস ভাড়ার তালিকা দেওয়ার কথা বলেছে সংঘটি। এটা একটা সুন্দর উদ্যোগ, সুন্দর ঘটনা। যদিও শিক্ষার্থীদের আজকের আন্দোলনে স্বৈরাচারী সরকারের পতনের পর সরকার যে বাস মালিক সমিতি যে সিদ্ধান্তের কথা জানিয়েছে আলোচনার ভিত্তিতে, এটা খুব একটা ভালো উদ্যোগ। আমরা চাই, আমরা শুনেছি এর আগেও যে বিভিন্ন সময়ে পাকিস্তান আমল থেকে শুরু করে সরকার এই বাংলাদেশ সময় বিভিন্ন সময়ে ছাত্রদেরকে বাসে বা হাফ ভাড়া দেওয়া হতো, কিন্তু বিভিন্ন সময় আমরা এইসব বিষয়ে বাস শ্রমিকদের সঙ্গে ছাত্রদের অপ্রীতিকর ঘটনাগুলো দেখে আসছি, যেটা ছিল আমরা যারা সাধারণ যাত্রী আমরা বিব্রত হতাম। এখন যদি এই বিষয়টি চমৎকারভাবে সুন্দরভাবে এই আইনগুলো ফলো করা হয় এবং যাত্রীদের সাথে অর্থাৎ ছাত্রদের সাথে কোনো রকম অপ্রীতিকর ঘটনা ছাড়াই সুন্দর ব্যবহারের মাধ্যমে বিষয়টি নিষ্পত্তি হয়, সেটা এই জাতির জন্য সুন্দর দেখতে, আমাদের কাছে এটা গ্রহণযোগ্য, সকলের কাছে এটা গ্রহণযোগ্য হবে এবং এই বিষয়টা যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে, এটাই আমাদের কামনা। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।